আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়া সর্বশেষ আপডেট নিয়ে। এই মুহূর্তে ঘূর্ণিঝড় ও মেঘবৃষ্টি নিয়ে এসেছে নতুন সতর্কতা। আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্য মতে আজ রাতের মধ্যে প্রবল গতিতে উত্তর পূর্বমুখী হয়ে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মন্থা। এর প্রভাবে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা ও ভারতের পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় দেখা দিতে পারে তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। এতে করে ক্ষতিগ্রস্ত হতে পারে রংপুর বিভাগের হাজারো কৃষকের সোনার ফসল। তো আজ ১ নভেম্বর শনিবার এবং আগামীকাল ২ নভেম্বর রবিবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী ২৪ থেকে ৪৮ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। এছাড়াও বাংলাদেশ এবং ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জেনে দেব। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে।